ডালাই দিয়া গেছে, খেসা তো নিচে থেকে গেছে।
হাই, তুমি তো আমার দোষ দিবা, আমি কি আর জানি নাই যে ডালাই দিয়ে খেঁচা দিতে হয়? তা আমি তো জানি ডালাইয়ের পরে আছে খেঁচা দিতে হয়।
না, নয়টা বেজে গেল, তা সে হেল্পারের তো খোঁজ নেই। এবার মালিকও তেজি, এবার নয়টার পরে গেলি কবে না তোকে আজকে কাজ করতে হয় না, বাড়ি চলে কোয়ানে গেল সে, এখনো তো খোঁজ নেই। নতুন গিয়ার আছে তো, এই জন্য তো
Oh my god.
কেউ তো আসতেছ না, যদি একজন নিয়ে যাবো। এ ওই তুই কাজ করবি না?
এই কি কাজ রে?
রাজমিস্ত্রি কাজ যাবি? আমার সে হেল্পার আসেনি আজকে, তো জোন মাইক যাবেন থাকতেছে।
আরে না, ও সুদাইলে কাজ আমি করব না।
আরে দেখ বছর রাজাকে কাজ
আরে না ভাই, ও সুদাইলে কাজ করলে আমার মাজায় ফাজায় ব্যথা, আরে আমি করব না।
ঘুরিয়ে বেড়ায়, খাওয়ার সময় তো ভালো পারো তোমরা, একটু কাজে করলে তো সে সময় তোমাকে ওটা তেমন কয়। হ্যাঁ, অল্প একটু ডালাই একটুখানি ডালাই দিয়ে চলে যাবানি বেলায় বেলায়। ধরু বাড়ি ঘুরিয়ে বেড়ায় কি আরবি?
ঘুরিয়ে বেড়াই ও বা কি আর ও। তা সওয়াল যাই করি গে।
তাহলে ধর ওই যন্ত্র ফাতিমা তুলে বল, মাথায় নে মাথায় নে। আবার তুই আইলে ওই ওই ধর, হ্যাঁ তোমার নিতে হবে, ওই হাঁটো ওই বাড়ি যেতে হবে।
এ শাহরুল ভাই করছে করছে কি, ওই বাড়িতে মাইয়া ছেলে পেলে আছে নাই?
কি যাচ্ছি কাজে, তবে তোর মায়ের ছেলে ফেলে দরকার। হ্যাঁ
না, মাইয়া ছেলে পেলে দেখলে আবার কিরম একটু লজ্জা মজ্জা আরে তো।
খবরদার, মনের বলে ওই সব কাজ করবে না, রাজ রাজমিস্ত্রিকে নামে বদনাম হয়ে যাবে।
আচ্ছা
এই দেখ এই আছে বালি, আর ওই দেখ খোয়া, এই তো নিবি, কাজ আছে হ্যাঁ নি বুঝলি, অল্প একটু কাজ হয়ে যাবেন, চল চল। তো তো এনে মাল জিনিস তো যাইস।
শোনো শাহরুল ভাই, কথা কিন্তু একটা আছে।
কি কি আবার কি?
এমনি কিন্তু আমি সুদাইলে কাজ করি না, বুঝছো? তা ওই আমি কিন্তু শুনেছি ওই মিস্ত্রিরা আবারই বলে নাকি কমিশন খাই। আমি কিন্তু কমিশন টমিশন দিতে পারবো না ভাই।
বাবা রে, করিয়ে ফেললে না, আগে টাকার হিসাব করতে যাও, তুমি তো বেকায়দা জন্তুর সাইডে নিয়ে আইসি বুঝলে।
কাজের আগে ভাঙ্গে নিয়ে ভালো, ওই পরে যায় যে খেঁচা খেঁচি আর আমি কিন্তু ওই খেঁচা খেঁচির মধ্যে যাবো না।
ওরে দিবা নে, তুই নে, তোর এক পঞ্চাশটা আমি খাবাই নে, নেই দৌড়ু।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি বালি চুলি নিয়ে আসতেছি।
আচ্ছা
এই তুই কি নতুন নাই? তোর তো আগে পরে কোনোদিন দেখিনি।
নতুনটা কি হয়েছে কদিনই? নতুন বলে মোটে গাই বাঁধাচ্ছ না? না কাজ করবানি দেহে নিয়ে আনে, একবার ফেনা তুলে দিবানি।
রে বাবা রে বাবা, এদের টেম্পোয়ারি কথা। এই রে শাহরুখ কই?
ওরে তা নে, কবে মিশাবি নি? এক কুড়োয় বালি দে আর এক কুড়োয় খোয়া দে, আহো ডালাই দিয়ে ফুটোটা আটটি হবে।
ও ভাই সে উপরে রয়েছে, আসেন।
আচ্ছা তুই চল। এই খালি নেই, এই রডটা নেই, এই খাঁচাটা নিয়ে তাহলে ওই শাহরুলের কাছে দিকে।
আচ্ছা দিচ্ছি।
ও শাহরুল, বলছি তোর হেল্পার কয়টা? জ্যান্তে শান্তে একটা ধরে নিয়ে আসিস তো ও কি কাজ করতে পারবে না বাবা রে?
ওরে ভাই আর কইেন না কথা, হেলপার আমার সেডে আড়াই গেছে, আমি এটারে ধরে নিয়ে আইছি। এইসব কাজ আসলে করতে চায় না, আমি ছেলে ফেলেরা তো বোঝো না। ও আমি চালাইনি বানি, অসুবিধে নেই।
বলছি ওই তো যাই হোক কাজটা যেন ভালো হয়। আর ওই খেসা দিয়ে গেলাম, তাহলে তোরা কর, আমি আবার একটু পরে আসবানি।
ও আসাম ভাই ওই যাচ্ছেন, ওই আমাকে নাস্তাটা ফাটাই দিয়ে নেই।
আরে বালি আর কুয়া মিশাতে দেরি হয় নাই,
Oh my god.
সর্বনাশ করেছে রে। এ পানি যে সে কড়ই ভরে ফেলেছি আমি। হ্যাঁ রে, ওই তো জোল হয়, ওই ডালাইতে দেবে না, ও সে সারুল ভাই বসবে না।
ওই তো ওই বাড়ে যা, যাই ওই ফুটোটা আটকায় দিকে মারিয়ে দিই মাল, শিগগির যা। হ্যাঁ তাহলে ধরেছিস। কি ব্যাপার, মাল দৌড় মারলো কেন? এই মাল এদের সে সিমেন্ট দিইনি, সে শুনতি কই নাই?
আমি কলাম কাজ করব না, এই মিস্ত্রির সাথে এসে মাল দিল ঢুকোয়, এই কল দিয়ে দেহ দি চোখ মুখ ভরিয়ে ফেলেছে। হুম, এ কোনো কাজ কাম এই মিস্ত্রির?
এ মাল দে সব তোর মুহি চলে যায়। তাই তুই কি ফুটায় তকসা না ধরে মুখ ফাটায় ধরিনি?
আরে আমি দেখতে গেছি, দেখতে গেলে তুমি চিন্তা করছো মনে হয় ফুটো আটকায় ধরেছে, আর অমনি মাল ঘা দিছো, আমার সারা মুইটি বেড়ে গেছে।
ওরে বলদ রে, এটা ওই মালে সিমেন্ট this নাকি?
হ্যাঁ আমি মালে সিমেন্ট দেবো না, তুমি আমারে কইছো শুধু বালি আর কুয়া দিতি, আমি বালি আর কুয়া দিয়ে মিশাই দিছি, আমি কি আর অত কিছু বুঝি নাই ওর মধ্যে কি কি দিতে হয়।
না এসব লোকজন নিয়ে কি এর কাজ করবো আমি? তো এ কি কয়া দিতে?
তা নাও যাও।
এই ডালাই দিয়া গেছে, খেসা তো নিচে থেকে গেছে। আয় এইবার কি হচ্ছে?
হ্যাঁ তুমি তো আমার দোষ দিবা, আমি কি আর জানি নাই যে ডালাই দিয়ে খেঁচা দিতে হয়? তা আমি তো জানি ডালাইয়ের পরে আছে খেঁচা দিতে হয়।
ও শাহরুন,
রে ভাই পুঙ্গাই কিন্তু গেছে ভাই, এ মালিক কিন্তু চলে আসছে ভাই, এ খেঁচা হন কি আর ও ভাই।
ওরে শিগগিরই ওই খেসা ডাইয়া তো নাই, বালির তলে ভুতিয়ে তো শিগগিরই তাড়াতাড়ি ভাই এসে গেছে।
এই তুই ফুটে মতো দাঁড়ায় পড়ে আছিস কেন? কাজ করবি না কেন? আরে কি দেখা যাচ্ছে? এই তোরা ডালাইতে রড this নি? তোরা ডালাই ছাড়া রড দিয়ে দে, এই ডালাই দিছি। শাহরুল, এ ডালাই দিছি তা রড this নি কেন?
ওরে ভাই এত রড দেওয়া লাগবে না, অল্প একটুনি গাপ না, এত রড লাগে নাই। তোমাকে জন্য আমাকে ইঞ্জিনিয়ারিং ফর্মুলায় কাজ করতে পারিনি। আজকের এত রড দিয়ে দেখলাম, না দিয়ে দেখলাম, যদি এই এরম থাইয়া যায় তাহলে আর রড লাগবে না, তাহলে রডের হাতে তো বাঁচা গেল না।
এই তা ও টেকবে না ও? তোরা কি মিস্ত্রি? তোরা রড ছাড়া ডালাই দিছিস তা ও টিকলি হয়, তোরা কোনতে যে কাশিয়ে আইলি তা ও টিকলি হয় আনে।